الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে যে সমস্ত আউলিয়ায়ে কেরামগণ ইসলাম প্রচার ও প্রসার করেছেন, তাদের মধ্যে হযরত কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। আজ আমরা জানব হযরত কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির জীবনী সম্পর্কে। বাংলাদেশে অনেক পীর মুর্শিদেরা তরিকতের কাজ করেছেন, তাই সকলেই পীর ছিলেন, কিন্তু শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি শুধু পীর ছিলেন না, তিনি হাদিয়ে বাংলা ও আসাম ছিলেন। কারণ তার হাতে প্রায় 1 কোটি অমুসলিম ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছেন এবং সরাসরি হেদায়েত লাভ করেছে। 2 কোটি, মোট 3 কোটি মানুষ হেদায়েত প্রাপ্ত হয়েছেন, যা উপমহাদেশের অন্যতম দার্শনিক নদওয়াতুল উলামার চ্যান্সেলর আল্লামা আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব দাওয়াত ও আজিমাত বিস্তারিত উল্লেখ করেছেন। এ বিষয়ে আমরা হাদিয়ে বাঙ্গাল ও আসাম শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির সামান্য জীবনী তুলে ধরব ইনশাআল্লাহ। হযরত মাওলানা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি যেভাবে পরিচিত হলেন, হঠাৎ একদিন ব্যতিক্রম জৌনপুরের মোল্লা টোলার জামে মসজিদে শোনা গেল আজান। সবাই চমকে উঠলেন, দেখা গেল 18 বছরের এক তরুণ এই আজান দিয়েছে। সবাই থ হয়ে গেল। সেই যে শুরু হলো দিনের বেলায় আজান আর বন্ধ হয়নি। সেই তরুণ ভোর রাতে আকাশে সুবহে সাদেকের লালিমা দেখা দেওয়ার আগে ছুটে যেতেন মসজিদে, তার কণ্ঠ থেকে ছড়িয়ে পড়ত ফজরের আজান। সবাই বিস্মিত থাকত বটে তরুণের, তবে ভোরে আজান মন্দ লোকদের পছন্দ হলো না। তারা বিরক্ত হলো, ভোরে তাদের ঘুম ভেঙে যায়। তারা এত বিরক্ত হলো যে একদল লোক সেই তরুণকে হত্যার ষড়যন্ত্র করল। এই তরুণের সাহস তারা বরদাস্ত করতে পারছে না, বরদাস্ত করতে পারছে না। ভোরের এই আজান তারা 500 রুপি ভাড়ায় এক পাঠানকে ঠিক করল ওই তরুণকে হত্যার জন্য।
একেবারে খুন করে ফেলার জন্য। একদিন ওই তরুণ ভোররাতে ফজর নামাজের আজান দিতে মসজিদে ঢুকতে সেই পাঠান যুবক তলোয়ার উঁচু করে তরুণকে সজোরে কোপ মারতে উদ্যত হয়, কিন্তু আল্লাহ তাআলার কি শান, সেই পাঠান যুবকের উঁচা হাত তলোয়ার সমেত স্থির হয়ে যায়। শত চেষ্টা করেও আর নাড়াতে পারে না। ততক্ষণ তরুণ তাকে পিছনে রেখে মসজিদের ভিতরে চলে গেছেন। আর পাঠান যুবকের সে কি দুর্দশা, এক কদম নড়তে পারছে না। সে বুঝতে পারে না এই তরুণ কোন সাধারণ কেউ নেই। সে ভয়ে চিৎকার করে উঠল, তরুণকে উদ্দেশ্য করে বলল, হযরত, পিছনে ফিরে তাকান, আমাকে রক্ষা করেন, আমাকে বাঁচান। তরুণ পিছনের দিকে তাকালেন এবং যুবকের কাছে ফিরে এলেন। তার সব কথা শুনলেন। শোনার পর কিছুই বললেন না, বরং পাঠান যুবকের ওই হাল দেখে তার দয়া হলো। তিনি নিজ হাত পাঠানের যুবকের বাহুর উপর রাখলেন। সাথে সাথে যুবকের হাত নিচে নামল, ফিরে পেল স্বাভাবিক চলৎ শক্তি। এটা দেখে পাঠান যুবক বিস্মিত, বুঝতে পারল নিশ্চয়ই তরুণ এক অসাধারণ বান্দা, বুজুর্গ ব্যক্তি। সে তরুণের পদতলে লুটিয়ে পড়ল, দু পা জড়িয়ে ধরে ক্ষমা চাইল, তওবা করে নামাজ রোজায় মশগুল হলো। কিন্তু অলৌকিক শক্তির অধিকারী কে এই তরুণ? কে সেই নেক বান্দা? সকল ভয় ডর ঠেলে যিনি ভোরে মসজিদে আবার আজান শুরু করলেন, আল্লাহর বান্দাদের আর ঘুম না ঘুমিয়ে নামাজে শরীক হতে বললেন। আর শুধু জৌনপুর কিংবা উত্তরপ্রদেশ নয়, তার খেদমতে ধন্য হয়ে উঠল বাংলা, বিহার ও আসাম। এই তরুণ আর কেউ নন, এই উপমহাদেশের অন্যতম বুজুর্গ সমাজ সংস্কারক আল্লাহর ওলি হযরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। আবির্ভাবকালে বাংলার সমাজ চিত্র। আমরা এখানে জৌনপুরের মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির জীবন আলোচনা করব, যার পরিচিতি ছিল হাদিয়ে বাংলা নামে। বাংলা আসামে ইসলাম প্রচার হেদায়াতে তিনি তার সম্পূর্ণ জীবন ব্যয় করেছেন। তিনি ছিলেন তার কালে অন্যতম সংস্কারক। বাংলায় মুসলমানগণ যখন নানা কুসংস্কার অশিক্ষায় অন্ধকারে নিপতিত, তখন তার আবির্ভাব হয়েছিল। তিনি এসেছিলেন এদেশে মুসলমানদের জন্য আল্লাহর এক নিয়ামত হিসাবে।
শুরুতে আপনারা জেনেছেন যে এমন এক সময় তার এদেশে আগমন, যখন এখানকার মুসলমানগণ অধপতনের দিকে ধাবিত হচ্ছিল, অথচ ইসলামের সেই প্রথম যুগে আরব বণিক ও পীর আউলিয়ার মাধ্যমে দেশে ইসলামের আলো পৌঁছে গিয়েছিল। 1203 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয়ের মাধ্যমে দেশের সূচনা হয়েছিল মুসলিম শাসনের। সেই তখন থেকে শুরু করে 1757 সালে সিরাজউদ্দৌলার পতন পর্যন্ত 550 বছর প্রায় অবিচ্ছিন্নভাবে মুসলিম সুলতান সুবেদার নবাব নাজিম বাংলার শাসন করেছিলেন। তবে এর মধ্যে রাজা গণেশ নামে এক হিন্দু রাজা মাত্র 4 বছর বাংলায় রাজত্ব করেন। মাঝখানে রাজা তোডরমল এবং মনসিংহ বাংলাদেশ শাসন করলেও তারা ছিলেন আকবরের প্রতিনিধি নাজিম। আপনাদের কাছে হযরত কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহির জীবন চিত্র তুলে ধরার আগে আসলে সে সময় এখানকার মুসলমানদের সামাজিক অবস্থা তুলে ধরা প্রয়োজন। আপনারা শুনে অবাক হবেন যে মুসলমানরা 550 বছর শাসন করলেও এ দেশে এবং পুরো ভারত উপমহাদেশে মুসলিম শাসকবৃন্দ ইসলামের প্রচার ও প্রসারে আশানুরূপ উদ্যোগী ভূমিকা পালন করেনি। এদেশে ইসলামের বিস্তার ঘটেছে পীর আউলিয়ার মাধ্যমে। পীর আউলিয়া দরবেশগণ এদেশে ইসলাম প্রচারে মহান দায়িত্ব পালন করেছিলেন। এই পীর আউলিয়া এসেছিলেন আরব, ইয়েমেন, তুরস্ক, ইরান প্রভৃতি দেশ থেকে। আবার এদেশে জন্ম হয়েছে অনেক পীর আউলিয়া। 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এ দেশের শাসনভার চলে যায় কার্যত ইংরেজদের হাতে। ইংরেজরা ক্ষমতায় আসায় এ দেশীয় হিন্দুরা ইংরেজ শাসকদের অনুকূল্য লাভ করে আর শাসন ক্ষমতা হারিয়ে ক্রমে পিছিয়ে পড়তে থাকে মুসলমানরা। কালক্রমে এমন একটা সময় এলো যে এমনকি গ্রামগঞ্জে মুসলমানগণ তাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যেতে থাকেন ইসলামী শরীয়ত ও জীবন বিধান, তাহজিব, তামাদ্দুন। তাদের আচার আচরণে এসে যায় হিন্দুয়ানি প্রথা, চাল চলন, পোশাক পরিচ্ছদে আসে হিন্দুয়ানি সংস্কৃতি। অষ্টাদশ শতকের শেষ দিকে এবং 19 শতকের প্রথমার্ধে জুড়ে বাংলায় মুসলমানরা এভাবে পিছিয়ে পড়েছিল। এ সময় অনেক ভণ্ড পীরের উদ্ভব তাদের বিপদগামী করে। তারা ইসলামের মূল বিষয় শরীয়ত ভুলে গিয়ে নানা কুসংস্কারে জড়িয়ে পড়েন। অনেকে মসজিদে আজান বন্ধ হয়ে যায়, নিয়মিত 5 ওয়াক্ত নামাজ ও রোজার কথাও অনেকে ভুলে যায়। গ্রাম লোকালয় হিন্দুয়ানি সংস্কৃতি মুসলমানদের জীবনযাত্রায় প্রভাব বিস্তার লাভ করে। মুসলমান পুরুষেরা শুরু করেছিলেন হিন্দুদের ধুতি ও নেংটি পরা। গ্রাম বাংলায় হিন্দুদের পূজা পার্বণে অনেক মুসলমান ঘরেও দেখা যেত উৎসব।
বাংলাদেশের মুসলমানদের এমনি এক দুদিনে আবার এগিয়ে এসেছিলেন পীর আউলিয়া দরবেশগণ। ইসলাম ধর্মের প্রচার ও হেদায়েতের কাজে তারা ঘুরে বেরিয়েছিলেন বাংলার গ্রামে গ্রামে। মুসলমানদের ফিরে এনেছেন সঠিক পথে। এ দেশে মসজিদ মসজিদে শুরু হয়েছে আবার আজান, রোজা নামাজ ও শরীয়ত মোতাবেক শুরু হয়েছিল মুসলমানদের জীবন। নেংটি ধুতির বদলে চালু হয়েছিল ইসলামী পোশাক, শুরু হয়েছিল সর্বত্র ঈদ ও জুমার নামাজ। এভাবে বাংলা ইসলাম এর পুনর্জাগরণে যেসব পীর আউলিয়া ভূমিকা রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন হযরত কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি, সারসিনার পীর নেসারউদ্দিন আহমদ রহমাতুল্লাহ আলাইহি। এ দেশে ইসলামের পুনর্জাগরণে হযরত কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহির অবদান সত্যি বিশাল। মুসলমানদের সঠিক রাস্তায় ফিরিয়ে আনতে তিনি দুভাবে সংগ্রাম শুরু করেছিলেন। প্রথমত তিনি বাংলা ও আসামের গ্রামে গ্রামে গিয়ে ইসলামের প্রচার কাজ চালিয়েছিলেন। তিনি তার যুক্তি ও ব্যাখ্যা দ্বারা মুসলমানদের ভুল ভ্রান্তি দূর করার উদ্যোগ নেন। দ্বিতীয় হযরত মাওলানা কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি মুসলমানদের কুসংস্কার নির্মূল এবং তাদের ইসলামের সঠিক পথে নিয়ে আসার রচনা করেছিলেন অর্ধ শতাধিক ইসলামী গ্রন্থ। এছাড়া 19 শতকে বাংলায় মুসলমানদের মাঝে বেশ কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কার আন্দোলন গড়ে উঠেছিল। তবে এই সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দেন তাদের অনেকের মধ্যে কাজ করেছে বেশি আবেগ, ধর্মীয় জ্ঞানের গভীরতা অনেক ক্ষেত্রেই তেমন ছিল না। এছাড়াও বাতিল ওহাবি, ফারাইজিয়া ইত্যাদি নানা আন্দোলন ও দানা বেঁধে ওঠে। এসবগুলো আন্দোলনের লক্ষ্য ছিল ধর্মীয় সংস্কার, কিন্তু এসব সংস্কার আন্দোলনকারীদের মধ্যে ছিল নানা মত পার্থক্য। বিশেষ করে ইংরেজ শাসনাধীন ভারতের জুমা ও ঈদের নামাজ জায়েজ কিনা হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন মনে করত এদেশে জুমা ইসলামের নামাজ জায়েজ নেই, ঈদের নামাজ জায়েজ নেই। ফলে সংস্কার আন্দোলনকারীদের মধ্যে মত পার্থক্যের কারণে তখন মুসলমানদের মধ্যে বিভ্রান্তি দেখা দেয়। হযরত কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি সকল বিভ্রান্তি দূর করে মুসলমানদের সঠিক পথে নিয়ে এসেছিলেন। জন্ম ও শৈশবকাল সম্পর্কে বলতে গেলে হযরত মাওলানা কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি ভারতের উত্তরপ্রদেশের জৌনপুর শহরের মোল্লাটোলা মহল্লায় 1225 হিজরি 18ই মুহররম 11ই জুন 1800 সাল মতান্তরে 1797 সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মাওলানা আবু ইব্রাহিম শেখ মোহাম্মদ ইমাম বক্স, মাতার নাম আবিদা। পিতা মাতা দুজনেই ছিলেন উচ্চ বংশীয়। বংশের দিক থেকে হযরত কারামত আলী রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির বংশধর। ভারতে মুসলিম শাসনামলে হযরত কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহির পরিবার ছিল বিখ্যাত। মুসলিম আমলে এই পরিবারের লোকেরা খতিবি করতেন। সকলে ইমামত এবং খেতাবতের দায়িত্ব বেশ নিষ্ঠার সাথে পালন করেছেন। আবু ইব্রাহিম শেখ মোহাম্মদ ছিলেননি একজন শায়খ, তিনি ছিলেন পিতার একমাত্র সন্তান, ছিলেন সুবিজ্ঞ ফরাসি ভাষার একজন কবি, দক্ষ লিপিকার এবং জৈনপুরের কালেক্টর এর সেরেন সর্দার। এমনি এক উচ্চ বংশে জন্ম হযরত কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহির। জৌনপুর তথা পুরো ভারতবর্ষ অবস্থায় তখন বাংলাদেশের মতো সর্বত্র ইসলামের ঘোর দুর্দিন। দেশ শাসন করেছে ইংরেজরা, আর এদেশের সাথে সমঝোতা করে শিক্ষা দীক্ষা চাকরির ক্ষেত্রে বহুদূর এগিয়ে গেছে হিন্দু সম্প্রদায়। শাসন ক্ষমতা হারিয়ে জমিদারি জোতদারি থেকে বঞ্চিত হয়। অভিমানে ও ক্ষোভে ইংরেজদের কাছ থেকে দূরে থেকেছে মুসলমানরা। সারা ভারতীয় মুসলমানদের মাঝে তখন নানা কুসংস্কার, জৌনপুরের থেকে ব্যতিক্রম ছিল না। এখানে দিনের বেলায় অনেক মসজিদ আজান বন্ধ হয়ে গিয়েছিল। কারামত নাম যেভাবে হলো, হযরত মাওলানা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ এর মতো বড় বুজুর্গ ব্যক্তি তার কালে এই উপমহাদেশে খুব কমই ছিল। তবে শৈশবে তার নাম কারামত আলী ছিল না। ইসলামী বিশ্বকোষ থেকে জানা যায় শৈশবে তার নাম ছিল মোহাম্মদ আলী জৌনপুরী। পরবর্তীতে তিনি নিজে তার লেখা কয়েকটি বইয়ে নাম লিখেছেন খাকসার আলী জৌনপুরী। কিন্তু আল্লাহর পথে ও দ্বীন ইসলামের সেবায় মানুষকে খেদমতে তার বাকি জীবনে অসংখ্য অলৌকিক কারামত ঘটনা ঘটে। আর এই অলৌকিক তথ্য কারামত কথা ছড়িয়ে পড়েছিল সকল মহলে। সেই থেকে সাধারণ মানুষের কাছে তিনি পরিচিত হয়ে ওঠেন মাওলানা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহি নামে। শিশু আলী ছিলেন ধীর ও শান্ত স্বভাবের। তিনি ছিলেন পিতার একমাত্র সন্তান। অনন্য শিশুর মতো তিনি খেলাধুলায় মত্ত থাকতেন না। শৈশব থেকে তিনি ছিলেন পাক্কা নামাজি আর মনোযোগী ছিলেন পড়াশোনায়। ইসলাম ও নামাজ রোজা বিষয়ে জানার ছিল খুব আগ্রহ। শৈশবে পিতার কাছে তার লেখাপড়া বিসমিল্লাহ। শিশুকালে তিনি ছিলেন বিস্ময়কর প্রতিভার অধিকারী। আপনারা শুনে অবাক হবেন যে মাত্র 5 বছর বয়সে শিশু আলী কোরআনের আমপারা মুখস্থ করে ফেলেন। সে সাথে এই শৈশবকালে আয়ত্ত করেন ফরাসি আরবি ভাষা। 10 বছর বয়সে তিনি পবিত্র কোরআন শরীফ 30 পারা মুখস্থ করে ফেলেন। তিনি নিয়মিত নামাজ রোজা শুরু করেছিলেন মাত্র 7 বছর বয়স থেকে। 10 বছর বয়সে তার ইবাদত বন্দেগী পরিপূর্ণতা লাভ করে। ছোটবেলা থেকে হযরত মাওলানা কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি ছিলেন আর 10 জন শিশু থেকে আলাদা। তিনি যে কালে একজন বুজুর্গ হবেন তা তার শৈশবে বোঝা গিয়েছিল।
বাল্য বয়স থেকে তিনি শিশু সুলভ আচরণ, খেলাধুলা অহেতুক কাজ থেকে দূরে থাকতেন, মুরব্বীদের কথাবার্তা শুনতেন, বিশেষ করে ধর্মীয় কথাবার্তা। তার আচরণ দেখে অনেক কৌতুক করে বলতেন, এই বালকটির মধ্যে বৃদ্ধ লোকের রূহ রয়েছে, এই জন্য সে সমবয়স্কদের সাথে চলাফেরা না করে বৃদ্ধ লোকদের মজলিসে ওঠা বসা করে। মাওলানা কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি বাল্যকাল থেকে যেমন বুদ্ধিমান ছিলেন, তেমন ছিলেন চালাক চতুর। তার বুদ্ধি, স্মৃতি শক্তি ও জ্ঞান থেকে অনেক অবাক হতেন। তিনি বলতেন, একেবারে শিশুকালের ঘটনা তার মনে আছে। এমনকি সে ভূমিষ্ঠ তিনি বলতেন, আমি যে বিছানায় ভূমিষ্ঠ হয়েছি তার কোনো পাশে প্রদীপ জ্বলছিল, তা স্পষ্ট স্বপ্নের মতো এখন আমার স্মরণ আছে। শুধু তাই নয়, মায়ের বুকের দুধ পানকালের অনেক ঘটনাও তিনি বলতেন, আর বয়স্ক লোকেরাও এইসব ঘটনার সত্যতা স্বীকার করতেন। শৈশবে তার এসব আলামত থেকে অনেকেই আঁচ করেছিলেন, কালে এ ছেলে অনেক বড় ওলি হবেন, কারণ এ ধরনের কথা অলিদের পক্ষে বলা সম্ভব। এটা অনেকের মধ্যে অনেকটা কারামতের অন্তর্ভুক্ত। লেখাপড়া মাওলানা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহির পড়াশোনা তার পিতার কাছে তিনি কোরআন পড়া শেষ মনোযোগ দেন ইলমে কেরাতে। এদিকে তিনি শরীয়ত ধর্মের বিভিন্ন তত্ত্বীয় বিষয়ে জ্ঞান লাভ করেন। হাদিস বিষয়ে তিনি জ্ঞান লাভ করেন মাওলানা আহমদুল্লাহ থানভী রহমতুল্লাহ আলাইহির নিকট। এছাড়া মাওলানা আহমদ আলী চেরিয়া কুটির কাছে, সিরিয়া কুটির কাছে ইলমে মারিফতের তথা জ্ঞান তত্ত্বকারী সৈয়দ ইব্রাহিম মাদানীর কাছে, কোরআন তত্ত্বকারী সৈয়দ মোহাম্মদ সিকান্দার রহমতুল্লাহ আলাইহির নিকট হতে ইলমে তাজবিদ ও ফানি কিতাব বা লিখন কৌশল বিষয়ে শিক্ষা লাভ করেন। লিখন কৌশলে তিনি ছিলেন খুবই পারদর্শী। শুধু ধর্মীয় জ্ঞানই নয়, ধর্মীয় জ্ঞানের পাশাপাশি দর্শন বিজ্ঞান, তর্কবিদ্যায় তিনি ছিলেন অসাধারণ জ্ঞানের অধিকারী। এসব বিষয় এমন যেমন বিভিন্ন পণ্ডিতের কাছে জ্ঞান চর্চা করেছেন, তেমনি অধ্যয়ন করেছেন এসব জ্ঞানের উপর বিভিন্ন তত্ত্বের কিতাব। আরবি ও ফারসি ভাষায় লেখা তার জুড়ি ছিল না। তিনি এত ভালো লিখতে পারতেন যে এ নিয়ে অনেক সুনাম রয়েছে তার। ইসলামী বিশ্বকোষে বলা হয়েছে, একটি ধানের উপর বিসমিল্লাহ সহ সূরা ইখলাস লিখে সেখান নিজের নামও লিখতে পারতেন। অবশ্যই এটা কেবল তার লিপি কৌশলে ছিল না, ছিল কারামত বটে। তিনি 7 ধরনের লেখা লিখতে পারতেন। এক কথায় হস্তলিপি কলায় তিনি ছিলেন অসাধারণ। বিশেষ করে তার কালে দেশে কুফিক নাস্তিক ফরাসি লিপি কৌশলে তার মতো পারদর্শী খুব কমই ছিল। তিনি ছিলেন পদ্ধতি সম্পর্কে উচ্চ শিক্ষা লাভ করেছিলেন হাফেজ আবু গনি সাহেবের কাছ থেকে। দিন প্রতিষ্ঠা এবং বিভিন্ন বিধর্মীদের মোকাবেলায় মাওলানা কারামত।
তিনি জৌনপুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন খাঁটি মুজাহিদ। জিহাদে অংশ নিয়ে তিনি ছিলেন প্রস্তুত। এজন্য তার শৈশব থেকে তিনি নিজেকে তৈরি করেছিলেন। ভারতের পশ্চিম সীমান্তে শিখদের সঙ্গে তখন মুসলমানদের চলছিল তীব্র তীব্র বিরোধ। তিনি জানতেন যে কোন সময় জিহাদের ডাক আসতে পারে, এই জন্য চাই সামরিক শিক্ষা, লড়াইয়ের প্রশিক্ষণ, কিন্তু কোথায় পাবেন এই প্রশিক্ষণ? এ নিয়ে ভাবতে থাকেন তিনি। ভাবতে ভাবতে কিনারা পেয়ে যান। তখন জৌনপুরে বিহারি নামে এক মল্ল ছিল, আশপাশে তার ছিল বেশ খ্যাতি। নানা চিন্তা ভাবনা করে মাওলানা কারামত আলী এই বিহারের মল্লর কাছে গিয়ে হাজির হলেন। বিহারি মল্ল ছিলেন রাজি, ফলে প্রতি সন্ধ্যায় বিহারের কাছে চলতো তার মল্লবিদ্যা চর্চা তথা সামরিক কলা কৌশল শিক্ষা। খুব অল্প দিনে তিনি সামরিক কলা কৌশলে দক্ষ হয়ে উঠলেন। সামর্থ্য হয়ে ওঠে দুশ্মনদের হাত থেকে নিজেকে রক্ষা করা। এই মল্লবিদ্যার কৌশলে তিনি একবার শত্রুদের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। শত্রুরা একটি কোঠা বাড়িতে তাকে খুন করার চেষ্টা করে, কিন্তু তিনি মল্লযুদ্ধের কৌশলে তাদেরকে সহজেই পরাজিত করে নিজেকে রক্ষা করেন। মুর্শিদের সান্নিধ্য, মুর্শিদের কাছে তার আধ্যাত্মিক জীবনের সূত্রপাত হয়েছিল 18 বছর বয়সে। 1819 সালে পিতার অনুমতি নিয়ে বায়োবেরলিতে গিয়ে আজাদি আন্দোলনের সিপাহসালার তরিকাতের ইমাম হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি বায়াত হন। সৈয়দ আহমদ তখন বায়ালবির শাহ আলামুল্লাহর খানকা অবস্থান করেছিলেন। মাওলানা কারামত আলী জৌনপুর সেখান থেকে সোজা চলে যান সেখানে। তাকে কদমবুসি করে মনের ইচ্ছা ব্যক্ত করেন। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি কারামত আলীকে দেখে বুঝতে পারেন এই ছেলের ভিতরে রয়েছে আধ্যাত্মিকতার সম্ভাবনা। তিনি তাকে বুকে টেনে নিয়েছিলেন। আধ্যাত্মিকতার শিক্ষা ছাড়াও মাওলানা কারামত আলী ইলমে মালাকুত ও ইলমে মানকুলাত এর শিক্ষা নিয়েছেন দেশ বিদেশের আলিম ও বুজুর্গদের কাছে। এই জন্য তিনি দেশের বাইরেও গেছেন। এইভাবে নিজেকে জাগতিক আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষিত করে তুলেছেন মাওলানা কারামত আলী কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদ এবং মুহাম্মাদি তরিকায় খেলাফত লাভ করেছিলেন। পবিত্র মাজার শরীফ হযরত মাওলানা কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ আলাইহি। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, বাংলার জমিনে যে সমস্ত আউলিয়ায়ে কেরামগণ ইসলাম প্রচার ও প্রসার করেছেন, তাদের মধ্যে হযরত কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ।